গাজায় ত্রাণের জন্য হাহাকার, আটার জন্য শিশুদের জীবনপণ সংগ্রাম। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত অঞ্চলে আরেকটি মানবিক বিপর্যয়। ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রতিদিন খাবারের জন্য চলছে মরণপণ সংগ্রাম। যুদ্ধে থাকা বিধ্বস্ত এই ভূখণ্ডে ত্রাণ প্রবেশ করছে কম, আর যে ত্রাণ প্রবেশ করছে তা পৌঁছায় না সবার ঘরে। জীবন বাঁচাতে শিশুরাও ঝুঁকি নিচ্ছে। ত্রাণবাহী ট্রাক থেকে ময়লার মতো পড়ে থাকা আটা কুড়িয়ে নিচ্ছে তারা, যেন সেটাই তাদের এক মুঠো প্রাণ ভিক্ষা। গাজায় প্রতিদিন প্রান্ত জুড়ে চলছে আসন্ন সংগ্রামের লড়াই। একটি ভিডিওতে দেখা যায়, ত্রাণবাহী ট্রাক চলার সময় একপাশে কিছু আটা পড়ে যায়। সেই আটাগুলো মাটিতে পড়ে থাকায় ছুটে আসে কয়েকজন শিশু। কেউ ঝুঁকে কুড়াচ্ছে, কেউ জামার কুলে ভরে নিয়ে যাচ্ছে, যেন এটিই তাদের দিনের একমাত্র খাবার। গাজায় খাদ্য সংকট এতটাই ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে যে অনেক মানুষ না খেয়ে মারা যাচ্ছেন। হাসপাতালগুলোতে শিশুদের অপুষ্টিজনিত অসুস্থতা নিয়ে ভর্তি হচ্ছে হাজার হাজার রোগী। একাধিক সংস্থা জানিয়েছে, গাজায় প্রায় 70% মানুষ প্রতিদিন না খেয়ে থাকছেন। যুদ্ধ পরিস্থিতির কারণে অনেক ত্রাণ প্রবেশ করতে পারছে না গাজায়। কিছু ত্রাণ আসে সীমান্ত দিয়ে, কিন্তু সেগুলো পৌঁছায় না সঠিকভাবে। কখনো বোমা হামলার ভয়, কখনো রাজনৈতিক জটিলতা, সব মিলিয়ে গাজার মানুষ যেন নিজেদের ভিটেতেই বন্দী, আর খাবার যেন সবচেয়ে দুর্দম স্বপ্ন। ত্রাণ নিয়ে আসা অনেক ট্রাক বন্দুকের আওতায় পৌঁছায়। যারা এসব ত্রাণ পায়, তাদের অনেকে ভাগ করে নেওয়ার সুযোগ পায় না। আবার যারা পায় না, তারা ছোট ছোট শিশুদের পাঠায় রাস্তায়। সেই শিশুরা কখনো ট্রাকের পেছনে ছুটছে, কখনো পড়ে যাচ্ছে, কখনো খাবার লুটে নিচ্ছে। অনেক শিশুরা প্রাণ হারাচ্ছে এই খাদ্য সংগ্রামের মধ্যেই। বিশ্বব্যাপী মানবাধিকার সংস্থাগুলো বারবার বলছে, গাজা এখনো মানবিক বিপর্যয়ের মুখে। এখানে শুধু যুদ্ধ নয়, চলছে ক্ষুধার যুদ্ধও। শিশুদের চোখে স্বপ্ন নেই, শুধু আছে একটি টিকে থাকার আকুতি। আজকের এই সময়ে এই আধুনিক বিশ্বে যেখানে খাবার অপচয় হয় টনকে টন, সেখানে গাজার মানুষ এক মুঠো আটার জন্য জীবন বাজি রাখছে। এটা শুধু একটি যুদ্ধ নয়, এটি মানবতার চরম পরাজয়। এই ছিল বিডি বাংলা নিউজ টিভি থেকে ফিলিস্তিনের হৃদয় বিদারক বাস্তবতা নিয়ে একটি বিশেষ প্রতিবেদন। আমরা চাই বিশ্ব বিবেক জাগ্রত হোক, যুদ্ধ বন্ধ হোক, মানবতা জেগে উঠুক।